আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি patishapta pitha বানিয়েছি, আর আমি কিভাবে patishapta pitha বানাই সেটাই থাকবে আজকের ভিডিওতে। তো পিঠার জন্য আমি প্রথমে পিঠার পুরটা রেডি করে নিব। আমি এখানে পুর হিসেবে নিয়েছি নারকেল। এই নারকেলের সাথে আমি একটু মিল্ক আর সামান্য সুগার অ্যাড করে নিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এরপর আমি একটু আটাও দিয়ে নিব এতে, যাতে করে পুরটা খুব গ্রেভি হয়। আর আমি মিষ্টিতে লবণ পছন্দ করি, এজন্য লবণ দিয়ে নিয়েছি। এরপর আমি এর ডোটা রেডি করে নেব। ডোর জন্য আমি এখানে আটা নিয়ে নিয়েছি 3 চামচ, এটা প্যাকেট আটা। এরপর আমি 1 চামচ চিনি দিয়ে নিয়েছি, যেহেতু পুরটা অনেক বেশি মিষ্টি এজন্য আমি ডোতে অল্প পরিমাণে চিনি দিচ্ছি। এরপর আমি অল্প করে পানি দিয়ে দিয়ে এই ডোটা মিক্স করে নিব। একবারে পানি দিলে মিক্সচারটা সুন্দর হবে না, এজন্য আমি বারে বারে অল্প করে করে পানি দিয়ে মিক্সচারটা রেডি করে নিব। তো আমার মিক্সচারটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, আর এটা অনেক বেশি পাতলা হবে। এরপর আমি একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে নিব আর এই ডোটা দিয়ে নিব। আমি এখানে 1 চামচ ডো দিয়েছি। দেওয়ার পরে আমি এটাকে একটু স্প্রেড করে নিব। এরপর আমি দিয়ে দিব পুরটা। তো প্রথম পিঠাটা আসলে অত বেশি ভালো হবে না, তো এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পিঠা বানানো অনেক বেশি ইজি, এটাতে কোনো ঝামেলা নাই। জাস্ট পুরটা দিয়ে এরকম স্প্রেড করে নিলেই এনাফ। তো এরপর আমি পুর দিয়ে নিয়েছি, আর এটা এই হালকা পরিমাণ কাঁচা থাকতে থাকতে আমি উল্টিয়ে দিব, না হলে এটা আবার এটার সাথে আটকাবে না, খুলে খুলে আসবে। তো আমি এর মধ্যে আরও কিছু পিঠা বানিয়ে নিয়েছি। তো আমি যখন পিঠা বানাচ্ছিলাম ঠিক ওই সময় আমার আম্মা আমাকে ফোন দিয়েছে আর দিয়ে বলে আমি কি করি। তো আমি বললাম যে পিঠা বানাচ্ছি। আমার আম্মা শুনে তো অবাক যে এত গরমের মধ্যেও আমি কিভাবে পিঠা বানাচ্ছি, আর এই গরমে কে এই পিঠা খাবে। তো খেতে ইচ্ছা হয়েছে, এখন তো আর কিছু করার নাই, তো বানিয়ে ফেলেছি। পিঠাগুলা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল।
আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।